ব্রেকিং নিউজ, এখন একটা শহরে নতুন চোরের আগমন হয়েছে, যে কিনা দিনে দুপুরে রাতে পুকুরে চুরি করে বেড়াচ্ছে, এমনকি হাগা মুত খাওয়া দাওয়া সব বন্ধ করে দিচ্ছে। আমাদের সাথে প্রস্তুত আছে মিস্টার চ্যাড্ডি চোর। তো মিস্টার চ্যাড্ডি চোর, কাম here. তো মিস্টার চ্যাড্ডি চোর, আপনি কেমন আছেন?
I am fine.
So চ্যাড্ডি চোর, তো আমাদের অনুষ্ঠানে এসে আপনার কেমন লাগছে?
নর্মালি লাগছে, মাঝে মধ্যে এরকম সময় অ্যাটাক করে থাকে।
সো আপনি কি আমাদের কমিটির মধ্যে কাউকে ধন্যবাদ জানাতে চান?
ইয়েস, আমি আপনাদের কমিটির প্রজাচন্দ্রকে ধন্যবাদ জানাতে চাই আমাকে ইনভাইট করার জন্য।
চ্যাড্ডি চোর, আপনি কিভাবে আন্তরিক জাতি চুরির চান্স পেলেন?
গুডি কোশ্চেন। ক্লাস 2 2 বছর ফেল করার জন্য আমার বাড়ি থেকে লাথি মেরে বের করে দেয়। আমি চলে যাই হাওড়া জেলার প্ল্যাটফর্মে, ওখানে গিয়ে 5 বছর ট্রেনিং নেওয়ার পরে ওখান থেকে চলে যাই আমি বসিরহাট চুরি বিশ্ববিদ্যালয়। ওখান থেকে আমি সার্টিফিকেট পাই। সার্টিফিকেট পেয়ে এখন আমি হয়ে উঠেছি বিশ্ববিদ্যালয় সফল চোর।
দর্শক, এখন আমরা শুনলাম চ্যাড্ডি চোরের দুঃখ ভরা চুরির কাহিনী। তো সে একটা সৎ চোর। চ্যাড্ডি চোর, তো আপনি কবে আপনার ফেস রিভিল করছেন?
এটাও গুড়ি কোশ্চেন। আমার যখন 1 মিলিয়ন চুরি করা কমপ্লিট হবে, আমি তখন আমার ফেসটা রিভিল করব।
তো সো মিস্টার চ্যাড্ডি চোর, আপনার এখন চুরির সংখ্যা কত?
এটাও গুড়ি কোশ্চেন। তো মানুষের ভালোবাসার ফলে 1.5 লাখ আমার চুরি করার সক্ষম হয়েছি।
তো প্রিয় দর্শক, এখন চ্যাড্ডি চোরের কাহিনী আপনারা শুনলেন। তো ওনার 1.5 লাখ চুরি করা কমপ্লিট হয়েছে, 1 মিলিয়ন হলে উনি ফের রিভিল করবে। তো চ্যাড্ডি চোর, দর্শক আপনার কাছে কিছু জানতে চায়।
সবই তো দর্শক জানতে চায়, তুমি তাহলে কি বাল করতে আছো?
তো সবই তো শুনলাম, আপনার কি কোনো গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড আছে?
দেখেন ভাই, আমার ওসব গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড নেই, আমি আবার নিজের ক্যারিয়ার নিয়েই ব্যস্ত। তো যাওয়ার আগে আমার ফেসটা আমি রিভিল করে যাই।
আমার ফোন।